মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাকর্মীদের পাশে রয়েছেন, সেই বার্তা তিনি আজকে দিয়েছেন। গ্রুপ সি শিক্ষাকর্মী এবং গ্রুপ ডি যে শিক্ষাকর্মী, এই দুই শিক্ষাকর্মীর পাশে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে রয়েছেন, সেই বার্তা তিনি দিয়েছেন। তিনি বলছেন রিভিউ পিটিশন পর্যন্ত যতক্ষণ না যাওয়া হচ্ছে মাসিক ভাতা দেওয়া হবে, এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সিদের জন্য ভাতা, গ্রুপ ডি শিক্ষাকর্মীদের জন্য ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষাকর্মীদের পাশে থাকার বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রিভিউ পিটিশনে যাওয়া পর্যন্ত তারা ভাতা পাবেন, সেই বার্তা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আমি তো জানি না সেই বিষয়টা।
আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা 25,000 টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের 20,000 টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি।
এই পুরো বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন, আমাদের প্রতিনিধি। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কোন রকম বাছাবাছি তিনি করবেন না এবং তিনি পাশে থাকার বার্তা দিচ্ছেন। কথা বলবো শ্রেয়সী এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন সরাসরি। শ্রেয়সী, শিক্ষাকর্মীদের পাশে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বার্তা মুখ্য সচিবের মাধ্যমে দিয়েছেন তিনি।
একেবারে দেখো, এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে সুপ্রিম কোর্টে যে 17 তারিখে যে অবজারভেশন ছিল মধ্যশিক্ষা পর্ষদের যে আবেদন ভিত্তিতে, সেখানে কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র যারা টেন্টেড বলে প্রমাণিত নয় সেই সমস্ত শিক্ষকরা তারা সেক্ষেত্রে স্কুলে পড়াতে পারবেন, সেই কথা বলা হয়েছিল। অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের বক্তব্য ছিল। কিন্তু সেই জায়গা থেকে তোমাকে জানিয়ে রাখি যে গ্রুপ সি বা গ্রুপ ডি কে নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের কোনো অবজারভেশন ছিল না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্পষ্টত হয়ে যাচ্ছিল যে গ্রুপ সি যেহেতু সুপ্রিম কোর্ট পুরো তালিকা বাতিলের কথা বলেছিল, ফলে গ্রুপ সি এবং গ্রুপ ডিরা কিন্তু তারা এই মাস থেকে কিন্তু তারা বেতন পাবেন না, সেই দিকটাই কিন্তু কার্যত স্পষ্ট হচ্ছিল, যেহেতু পুরো প্যানেলটাই কিন্তু তার আগে যে অর্ডার ছিল সেই অর্ডারে বাতিল হয়েছিল। ফলে কার্যত গ্রুপ সি এবং গ্রুপ ডি তারা কিন্তু একটা প্রবল অনিশ্চয়তার মধ্যে তারা পড়েছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যখন নবান্ন সভাঘরে যখন মুখ্য সচিবের উপস্থিতিতে এবং মুখ্যমন্ত্রী তিনি ওভার ফোন তিনি ছিলেন এই বৈঠকে, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা প্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন, সেখানে তিনি স্পষ্টত ঘোষণা করেন যে এক্ষেত্রে যেহেতু এই মুহূর্তে একটা আর্থিক সমস্যার মধ্যে পড়বেন গ্রুপ সি এবং গ্রুপ ডি, যতক্ষণ না পর্যন্ত গভর্নমেন্ট রিভিউ পিটিশন করছে এবং রিভিউ পিটিশনের ফলে একটা নির্দিষ্ট কোনো অর্ডার কিছু আসছে, ততদিন পর্যন্ত সেক্ষেত্রে সোশ্যাল ওয়েলফেয়ার যে স্কিম রয়েছে তার মাধ্যমে এবং গ্রুপ সি এবং গ্রুপ ডিদের একটা মাসিক ভাতা দেওয়ার তিনি সিদ্ধান্ত নিয়েছেন। যদি তারা তাতে রাজি থাকে তাহলে সেই ব্যবস্থা সরকার করবে। কি সেই ভাতা, যেখানে তিনি স্পষ্টত বলছেন যে এক্ষেত্রে গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের যথাক্রমে 25,000 এবং 20,000 টাকা করে সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমের মাধ্যমে তাদেরকে মাসিক ভাতা দেওয়া হবে। যেহেতু এই মুহূর্তে সরকার একটা কোর্টে যাওয়ার রিভিউ পিটিশন নিয়ে কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্টের যে অর্ডার অনুযায়ী, সেই অর্ডার অনুযায়ী কিন্তু তারা এই মুহূর্তে তাদের চাকরি নেই, তারা মাইনে পাবে না। অথচ তাদের নিজস্ব, তাদের প্রত্যেকেরই পরিবার রয়েছে, কারো কারো লোন রয়েছে, চিকিৎসার খরচা রয়েছে। ফলে সামগ্রিক সমস্ত কিছুর কথা মাথায় রেখে কিন্তু মানবিকতার কারণে, একদম মুখ্যমন্ত্রী স্পষ্ট করছেন যে মানবিকতার কারণেই কিন্তু কার্যত তিনি কোনো বাছাবাছি করছেন না গ্রুপ সি গ্রুপ ডি।
মানবিক দিকটা বিচার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন। শ্রেয়সী, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। গ্রুপ সি এবং গ্রুপ ডি তে জন্য ভাতা দেওয়া হবে এমনটা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রিভিউ পিটিশনে যতক্ষণ না পর্যন্ত রাজ্য যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মাসে মাসে ভাতা পাবেন গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীরা। এই বিষয়ে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আমরা রিভিউ পিটিশনে যাব, নাম্বার 1। টিচারদের জন্য যেমন যাব, আমরা গ্রুপ সি যারা আছে তাদের জন্য যাব। দুই হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এভিডেন্সে কি আছে। আমি এডুকেশন ডিপার্টমেন্টকে এর মধ্যে রাখবো না। আমি কথা দিচ্ছি যে আমাদের government group C, group D এবং টিচার সবার জন্যই রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে যাবে। আমার মনে হয় আমাদের রিভিউ করতে করতে হয়তো আগামী মাসের প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে।
মুখ্য সচিবের মাধ্যমে আজকে এই বার্তাই দিয়েছেন শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যতক্ষণ পর্যন্ত না রিভিউ পিটিশনে যাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানবিকতার খাতিরে ভাতা দেওয়া হবে গ্রুপ সি এবং গ্রুপ ডিদের জন্য। মাসিক 25,000 টাকা এবং মাসিক 20,000 টাকা ভাতা দেওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। চাকরিহারা শিক্ষাকর্মীদের পাশে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি শিক্ষাকর্মীদের জন্য মাসিক 25,000 টাকা ভাতা এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের জন্য মাসিক 20,000 টাকা ভাতা দেওয়ার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিবের মাধ্যমে এই বার্তা পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী। তার এই বক্তব্য আরো একবার শোনাবো।
আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা 25,000 টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের 20,000 টাকা করে একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন। আমরা কথা বলবো সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি শিক্ষাকর্মীদের পাশে রয়েছেন এবং মাসিক ভাতা দেওয়ার কথাও তিনি বলেছেন। যেহেতু প্রবল একটা আর্থিক সংকটের মধ্যে দিয়ে দিয়ে তারা যাচ্ছেন, রিভিউ পিটিশনে যতক্ষণ পর্যন্ত না রাজ্য যাচ্ছে এই ভাতা রাজ্য দিয়ে যাবে, কি বলবেন আপনি?
দেখুন, শিক্ষাকর্মীদের রিয়াকশনটা তো পেয়েছেন।
নাই মামার চেয়ে কানা মামা ভালো। চাকরিটা ওদের কার্যত সরকারের অপরাধের জন্য চাকরি চলে গেল, তাতে যদি কিছু একটা পাওয়া যায় সেইটুকু আপাতত ঠিক আছে বলে ওরা মনে করছেন, কিন্তু ওদের হকের চাকরির জন্য সরকারের উচিত ছিল রিভিউ পিটিশন করা। সরকার তার দায় পালন করলো না, সেই কারণে নাকের বদলে নরুন দিলাম, এটা খুব কাজের কথা হবে কিনা বা এটাতে আইনের ব্যাখ্যা স্পষ্ট হবে কিনা, সুপ্রিম কোর্টের রায়ের অবমাননা হবে কিনা, এগুলো না ক্লিয়ার করে উনি শিক্ষাকর্মীদেরকে কিছু একটা পাইয়ে দেবার মধ্য দিয়ে বিপদে ফেলছেন কিনা, এই প্রশ্নগুলো উঠবেই। যেটা সুযোগ ছিল রিভিউ পিটিশন করে উনি বলতে পারতেন যে যাদের চাকরি গেছে তাদের মধ্যে অনেকেই যোগ্য, আমার ধারণা বেশিরভাগটাই যোগ্য, তাদের জন্য আমাদের যে তাদের তো অপরাধ নয়, অপরাধ তো আমার সরকারের ব্যবস্থাপনা, সরকারের ব্যবস্থাপনার অপরাধের জন্য আপনি আমাকে শাস্তি দিন, আপনি ওদের শাস্তি দেবেন না। আমি হলফনামা দিচ্ছি, যদি ওরা কেউ যোগ্য না বলে প্রমাণিত হয় তখন নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, আমি ওরা যোগ্যটা প্রমাণ করব।
তা মমতা বন্দ্যোপাধ্যায় সেটাও বলছেন যে তিনি কোন রকম বাছাবাছি করবেন না।
এইটা বলার মতো ধক ওনার নেই। বাছাবাছি করা না করা তো ওনার সাবজেক্ট নয়। 22 লক্ষ লোক পরীক্ষার্থী ছিল, উনি কি 22 লক্ষকে চাকরিতে দিয়েছেন? দেননি তো। উনি তো বাছাবাছি করে 26,000 দিয়েছেন। এই 26,000-এর মধ্যে বাছাবাছি উনি করেছেন, 22 লক্ষ পাইনি কিন্তু। আর যে 26,000কে দিয়েছেন, আমি ধরে নিচ্ছি তার মধ্যে 12, 14, 16, 18, 20 হাজার যথাযথ স্বচ্ছ, কিন্তু বাকি 5, 7, 10, 12 হাজার যারা অস্বচ্ছ, যাদের জন্য উনি টাকা দিয়েছেন, তাহলে ওর বাহিনী টাকা নিয়েছে বলে উনি বাছাবাছি করলেন না, অথচ 22 লক্ষের মধ্যে 26 বাদ দিলে বাকিদের তো বাছাবাছি করে বাদ দিলেন। ফলে ওনার এই কথাগুলো কোনো যুক্তি নেই। নাকের বদলে নরুন দিলেন বটে, কিন্তু সেই নরুনটা কি নাক কোথায় কে নিয়ে গেল খুঁজে বার করতে পারবে? না বার করতে পারলে কোর্টের কাছে ঠিকমতো উত্তর উনি দিতে পারবেন রিভিউ পিটিশন?
হ্যাঁ সুজন বাবু, বোঝাই যাচ্ছে আপনার বক্তব্য পরিষ্কার। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.